অটোচালকের মেয়ে দেশকে এবার সোনার পদক এনে দিল। বাবা অটোচালক, সংসারে আর্থিক অনটন থামাতে পারেনি কেউই। সোনা জিতে ভারতকে গর্বিত করলো এবার মেয়ে মীনাক্ষী। তার সাফল্যের পিছনে আছে আরও এক পুরুষের নিঃস্বার্থ অবদান। কিন্তু কিভাবে একজন অটো চালকের মেয়ে বক্সার হয়ে উঠলেন? মীনাক্ষীর স্বপ্নের এই উড়ান স্বপ্ন দেখাতে শেখাবে আপনাকেও। ভারতীয় বক্সিং ইতিহাসে নতুন অধ্যায় যোগ করলেন জেসমিন লাম্বোরিয়া এবং মীনাক্ষী হুডা। বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে তারা সোনার পদক জয় করেছেন। এই ঐতিহাসিক জয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শুভেচ্ছা জানিয়েছেন। মীনাক্ষী হুডার কথা যদি বলতে হয়, তাহলে ভারতের এই বক্সার 48 কেজি ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিলেন। ফাইনাল ম্যাচে তিনি কাজাখস্তানের নাজিম কাজাইবের বিরুদ্ধে খেলতে নেমেছিলেন। শেষ পর্যন্ত এই লড়াইয়ে তিনি জয়লাভ করে সোনার পদক জেতেন। তবে মীনাক্ষীর পক্ষে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া সিনেমার চিত্রনাট্য থেকে কোনো অংশে কম নয়। উত্তরাখণ্ডের রুড়কির মেয়ে মীনাক্ষীর কাছে এটাই প্রথম বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ। জসমিনের মতো সচ্ছল পরিবার থেকে তিনি উঠে আসেননি। তার পরিবারের কেউ খেলোয়াড়ও ছিলেন না, বরং মীনাক্ষীকে শৈশব থেকেই আর্থিক অনটনে কাটাতে হয়েছে। তার বাবা শ্রীকৃষ্ণন অটো চালক, অটোরিকশা চালিয়ে কোনো ক্রমে সংসার চালান। তার থেকেও বড় কথাই, অটোরিকশাটি রামকৃষ্ণ হুডার নিজের নয়, তিনি এটা ভাড়ায় চালান। তবু মেয়েকে বক্সার বানানোর জন্য রোহতকের একাডেমিতে ভর্তি করেছিলেন। এরপরই একজন আসল গুরুর সান্নিধ্যে আসেন মীনাক্ষী, তিনি কোচ বিজয় হুডা। শুধু পারিবারিক সহযোগিতায় নয়, মীনাক্ষী হুডার এই জয়ে তার কোচ বিজয় হুডার একটি বড়সড় অবদান রয়েছে। তিনি মীনাক্ষীকে বক্সিংয়ের যাবতীয় সরঞ্জাম দেন। 2013 সালে 8 ছাত্রের গ্রুপে তাকে ট্রেনিং দেন। এই খেলোয়াড়দের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য বিজয় হুডা নিজের চাকরি পর্যন্ত ছেড়ে দেন। এমন নিঃস্বার্থ কোচের খোঁজ মেলাও আজকের দিনে যেন এক বিরল ঘটনা। এর আগে এশীয় পর্যায়ে মীনাক্ষীর ব্রোঞ্জ পদক থাকলেও এই বিশ্ব মিটে তিনি চমক দিয়েছেন। এদিন ফাইনালে মীনাক্ষী প্যারিস অলিম্পিক্সের ব্রোঞ্জ পদক জয়ীকে হারান। তিনি 4-1 জয় তুলে নেন কাজাখস্তানের নাজিম কিজাইবের বিরুদ্ধে। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর মীনাক্ষী বললেন, তার স্বপ্ন অলিম্পিকে দেশের হয়ে পদক জয় করা। ভারতের এই অ্যাথলেট জানান, বাবাকে দেখেই তিনি অ্যাথলেট হয়েছেন। অটো চালানোর সময়ও তিনি নিজের সেরাটা উজাড় করে দেন। সেটা দেখেই মীনাক্ষী নিজের অনুশীলনে নিজের সেরা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেন। Bureau report, Talk to Time.